ইনকিলাব isf, ইনকিলাব, ইনকিলাব isf। এই ডাক দিয়েছে ভাইজান, এই ডাক দিয়েছে ভাইজান, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আজকে মূল বিষয় দুটো, একটা হচ্ছে যেভাবে আমাদের রাজ্যে গণপিটুনি বেড়ে চলেছে, রাজ্য সরকারের সেই সদর্থক ভূমিকা নিতে ব্যর্থ। গণপিটুনি রোধে কড়া আইন নিয়ে আসতে হবে, আজকে আনতে রাজ্য সরকার ব্যর্থ, আইন প্রণয়ন করতে হবে। সাথে সাথে গণপিটুনির শিকারে যারা মারা যাচ্ছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, যারা গণপিটুনি দিচ্ছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। একটা ইস্যু। আর একটা ইস্যু, পুলিশ কাস্টাডিতে যেভাবে কাস্টোডিয়াল ডেথ হচ্ছে, কাস্টোডিয়াল টর্চার হচ্ছে, এটাকে নিরসন হওয়া দরকার। গত কয়েকদিন আগে আবু সিদ্দিক হালদারকে পুলিশ চুরির অপবাদে তুলে নিয়ে গিয়ে এমন অত্যাচার করেছে, তারপর তার জামিনের কয়েকদিনের পরই সে মারা গিয়েছে। যে পুলিশ অফিসার এর সাথে যুক্ত বা যে বা যারা, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ডিপার্টমেন্টাল কোয়ারিজ করতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমরা সমগ্র পুলিশের বিরুদ্ধে নয়, কিন্তু পুলিশ ইউনিফর্ম পরে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে আমরা কোনো মতেই পুলিশ ইউনিফর্মকে অসম্মান করা যায় না।
পুলিশ প্রশাসনের একটা অংশের নেতৃত্বে আমাদের isf এর কর্মীদের উপর যে অত্যাচার নামিয়ে এনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, আপনি ভেবেছিলেন আমাদেরকে ধমকে চমকে পুলিশের ভয় দেখিয়ে আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছেন যাতে এই মিছিলে অংশগ্রহণ করা যায় না, যাতে অংশগ্রহণ না করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অবশ্যই লাইভ দেখছেন, আপনি 14 তলায় বসে লাইভ দেখুন।
ইনকিলাব nawsad siddiqui ভাইজান, nawsad siddiqui ভাইজান, isf.
শিকারী মুন্ডার হত্যার বিচার চাই।
গত বছরে শিকারি মোড়া পুরুলিয়ার ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গেছিল, তার 3-4 দিনের মধ্যে তাকে, তার পরিবারের অভিযোগ, তাকে পিটিয়ে খুন করেছে। যে এইগুলো তো হতে পারে না। গত বছরেই এক সপ্তাহে 4 জন বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে কেউ জেল কাস্টাডিতে, পুলিশ কাস্টাডিতে মারা গিয়েছে, তাদের পরিবারের অভিযোগ পিটিয়ে খুন করেছে। এগুলো তো হতে দেওয়া যায় না, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করার জন্য পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা নিয়েছে এখনো কিছু দেখতে পাচ্ছি না। আজকের এইটা এর থেকে অনেক বড় জমায়েত হতো। বর্তমান দেশের পরিস্থিতি, প্রতিবেশী দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি মাথায় রেখে রাজনীতি করার সময় নয়, যাতে আমাদের বন্ধু দেশ শান্তি থাকে সেই কথা মাথায় রেখে আমরা আজকে আমাদের প্রোগ্রাম অনেক ছোট করেছি।
mamata banerjee জবাব দাও, mamata banerjee হায়
দুর্ভাগ্যের বিষয়, পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে, তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন? যে রাজদীপ হালদার থেকে শুরু করে, রাজদীপ সরকার থেকে শুরু করে আনিসকে যারা ছাদ থেকে ফেলে হত্যা করলো, শিকারী মোড়া আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল, 3 দিন পরে তার লাশ পেয়েছে। যে পুলিশ কর্তারা তার সাথে অপকর্ম করলো, অন্যায় করলো, তাদেরকে এই প্রশাসনের একটা অংশ মুখ্যমন্ত্রী বাঁচানোর জন্য কেন তৎপর হয়ে উঠছে? এর জবাব আগামী দিনে দিতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে নওশাদ ভাইজান জিন্দাবাদ।
নওশাদ ভাই, আপনারা মব লিঞ্চিং এর বিরুদ্ধে যে আইনটা অ্যাসেম্বলিকে বলছেন পাস করার জন্য, সেটা কেন mamata banerjee করছেন?
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
দেখুন কেন করছে না, কি করছে না বুঝতে পারছি না। পোসেন্ট মন্ডল নিউ টাউন আন্ডারে, নিউ টাউনের ওখানে তাকে পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে চুরির অভিযোগে।
চুরির অভিযোগে।
আইন হাতে তুলে নিচ্ছে কেন? যদি সে চুরিও করে থাকে, উচিত বিচার ব্যবস্থা, কোর্ট আদালত আছে, কি তার মানুষ তাকে হাত তুলে টানে তুলবে? ইসরাত আলমের সাথে কি হয়েছে? তাকেও চুরির অপরাধে পিটিয়ে মেরেছে। আজকে যদি এই মব লিঞ্চিং বিরোধী যদি আইন, কঠোর আইন আনে, তাহলে এই কাজগুলো করতে মানুষ ভয় পাবে।
আচ্ছা
ভাই লাইন দিয়ে আসো না ভাই আমার।
ভাইজান, এর আগেও 10 বছর আগে এরকম একটা মব লিঞ্চিং হয়েছে এবং আমরা এনআরএস এ দেখেছি মব লিঞ্চিং এ হত্যা করে দেওয়া হয়েছে। এই যে গরিব মানুষকে এভাবে মব লিঞ্চিং করে দেওয়া হচ্ছে।
কুরবান শেখ মানসিক ভাবে সে অসুস্থ ছিল, কিন্তু এখনো তার বিচার পেলাম না আমরা, তার পরিবার বিচার পেল না, রাজ্যবাসী দেখছে কিভাবে অন্যায় হচ্ছে।
হ্যাঁ, জি।
সেইগুলোই স্মরণ করানোর জন্য আজকে আমাদের উপস্থিতি।
এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাশ করানো হোক। সেখানে nawsad siddiqui সরকারের পক্ষে দাঁড়াবে।
ইশরাত আলম হত্যাকারীর বিচার চাই। জনসভায় দলে দলে যোগ দিন। আজকের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার মহামিছিলে দলে দলে যোগ দিন। আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম, ISF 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 জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
আচ্ছা ভাইজান, এই যে আনিস খানকে পুলিশ এবং mamata banerjee সরকার যেভাবে খুন করে দেওয়ার পরে তার তদন্ত হতে দেয়নি, আপনাদের কি মনে হয় এই কেসে তদন্ত ঠিক করে হবে?
দেখুন, রাজ্য সরকার বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি, 15 দিনের মধ্যে হয়ে যাবে। 15 দিন পার হয়ে গেল, এখনো এ অবস্থাতে আছে। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি, আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাওয়ার প্রস্তুত নিচ্ছি আনিস খানের বিষয়টা।
indian secular front জিন্দাবাদ। আরে nawsad siddiqui জিন্দাবাদ। এই সাহসটা পাচ্ছে কোথায়? সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন, সরকারের যিনি প্রধান আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। মাঠ ঘাট যেখানে যাবেন, মন্দির মসজিদ যেখানে যাবেন, একটাই আওয়াজ তুলবেন, আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না তার সন্তান হারায়, এর দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের রাজ্যে কোনো মা বোন তার স্বামীকে হারায়, কোনো বাচ্চারা তার পিতাকে হারায়, পুলিশি অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে।
ভাইজান, আপনারা ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা কেস করেছিলেন, এসএফবি করেছিলেন, সেটা পাস হয়ে গেছে। চন্দ্রচূড় বেঞ্চ একটা জাজমেন্ট দিয়েছে, এটার ব্যাপারে আপনার কি মত?
দেখুন, 16 তারিখে ডেট আছে। আমি রাজ্য সরকারকে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, অবিলম্বে উন্নত মানের রেপুটেটেড অ্যাডভোকেটকে ওখানে অ্যাপয়েন্ট করুন। যেভাবে দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য, ইডি সিবিআই হাত থেকে বাঁচার জন্য, যারা চাকরি চোর, গরু চোর, কয়লা চোরদের জন্য বিভিন্ন নামি দামি অ্যাডভোকেটকে লাগাচ্ছে, এক্ষেত্রে লাগায়নি। অবিলম্বে লাগাতে 16 তারিখে উন্নত মানে যারা সিনিয়র অ্যাডভোকেট আছে তাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করতে হবে, অন্যথায় আগামী দিনে রাজপথে বুঝিয়ে দেবে ওবিসিদের সাথে যে mamata banerjee সরকার যে নোংরামি করছে তার জবাব দেবে।
অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো, অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো, সতর্ক সজাগ হন, নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না। আপনাকে বলতে চাই, আমি হুঁশিয়ারি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না, আপনাকে আমি সাজেস্ট করছি, আপনার কাছে বিনয়ীভাবে আমি আবেদন করছি, আপনি রাজধর্ম পালন করুন, মানুষের মতামতের অগ্রাধিকার দিন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আপনাকে যদি মানুষ চায় আবার আগামী দিনে আসবেন ক্ষমতায়। যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকবে, শুধু এতটুকুই বলতে চাই, পৃথিবীর ইতিহাসগুলো দেখুন, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি, আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল।